Thank you for making me a part, a small part of this really, really big. Thank you so much.
Mega star Shakib খানের নতুন চমক, কথাটা শুনলে আপনারাও চমকে যাবেন। মেগা স্টার শাকিব খানের নতুন সিনেমাতে নায়িকা হিসেবে থাকবেন তামান্না ভাটিয়া। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, মেগা স্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন তামান্না ভাটিয়া নায়িকা হিসেবে। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। মেগা স্টার শাকিব খানের নতুন মুভি দুই হাজার ছাব্বিশ সালে ঈদের ভিতরে আসবে। সেই ছবির নায়িকা হিসেবে দেখা যাবে তামান্না ভাটিয়াকে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই নিউজটা ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হয়ে গেছে। এই নিউজটা নিয়ে কিন্তু সমালোচনা কিন্তু চলতেছে বাংলাদেশের বুকে, কিন্তু অনলাইন জগতে, কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে এই একটা পোস্টই দেখাইতেছে তামান্না ভাটিয়া সাকিবের জুটিটা দেখতে চাই। সাকিবিয়ানদের একটাই দাবি, শাকিব খান যেন তামান্না ভাটিয়ার সাথে সিনেমা করে নেক্সট সিনেমাটা। যদি এমনটা হয় তাহলে কিন্তু সাকিবিয়ানরা কিন্তু অনেক খুশি হবে। আমাদের বাংলাদেশে মেগা স্টার শাকিব খান কিন্তু সাকিবিয়ানদের জন্য, তার ফ্যানদের জন্য কিন্তু এতটুকু কাজ কিন্তু করতেই পারে। নেক্সট ছবিতে তামান্না ভাটিয়াকে নায়িকা হিসেবে দেখা যাইতেও পারে। বাংলাদেশের মেগা স্টার শাকিব খান ও তামান্না ভাটিয়ার সিনেমাটা কে কে দেখতে চান, কে কে দেখার জন্য এক্সাইটেড হয়ে আছেন তা অবশ্যই মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। চলি, আল্লাহ হাফেজ।